পাঁচই জানুয়ারি Sandeshkhali তে ইডি রেশন দুর্নীতি মামলায় প্রথম শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি চালায়, কিন্তু সেই সময় কিছু মানুষের হাতে আহত হয়ে ইডি আধিকারিকদের ভর্তি হতে হয়েছিল হাসপাতালে। সেই থেকে শুরু Sandeshkhali র বাঘ হিসেবে উঠে আসে শেখ শাহজাহানের নাম। প্রত্যন্ত গ্রামে তার তর্জন গর্জনের কাহিনী রীতিমতো চমকে দেওয়ার মতো। স্বাভাবিকভাবেই এই প্রশ্ন আসে যে কে এই শেখ শাহজাহান, তার রাজনৈতিক পরিচয়। তিনি উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ, পাশাপাশি sandeshkhali এক নম্বর ব্লকের তৃণমূল সভাপতি। কিন্তু তার রাজনৈতিক উত্থান ছিল নজরকাড়া। সালটা দু হাজার তিন, তিনি sandeshkhali সরবেড়িয়া রুটে একটি ট্রেকারের হেল্পার ছিলেন। তার মামা ছিলেন পঞ্চায়েতের সদস্য, আর সেই সূত্রেই তিনি মাছের ভেড়ির ব্যবসায় নামেন, আর তাতেই নাকি লক্ষ্মী লাভ হতে শুরু করে তার। এদিকে শাহজাহানকে নিয়ে দুটি তত্ত্ব উঠে আসছে। এলাকাবাসীর কিছু অংশের দাবি, গরিবদের নাকি অতীতে বহু সাহায্য করেছেন তিনি। ব্যবসায় লক্ষ্মী লাভ করার পর রাজনীতিতে ধীরে ধীরে প্রবেশ করেন শাহজাহান। বাম জামানা থেকে তার রাজনৈতিক উত্থান। সেই সময় স্থানীয় বিধায়ক অনন্ত রায়ের আস্থাভাজন ছিলেন তিনি। উঠে এসেছে এমনই তত্ত্ব। দু হাজার ষোলো সালে আনুষ্ঠানিকভাবে তার তৃণমূলে যোগদান। সেই সময় জ্যোতিপ্রিয় মল্লিকের হাত ধরেই তার ঘাসফুল শিবিরের নাম লেখানো বলেই দাবি স্থানীয় রাজনৈতিক মহলের। বাম জামানাতে তিনি বিধায়ক ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ছিলেন, কিন্তু কোনো পদে ছিলেন না তিনি। এলাকায় তার প্রভাব ছিল নজরকাড়া। গত পঞ্চায়েত নির্বাচনে শেখ শাহজাহানকে প্রার্থী করা হয়। তিনি নির্বাচনে জিতে কর্মাধ্যক্ষ হন। এলাকাবাসী শেখ শাহজাহানের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, তবে কোনোভাবেই তার প্রতাপ অস্বীকার করার মতন নয়। তিনি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মন্তব্যে পাল্টা হুঙ্কার দিয়েছিলেন, Sandeshkhali তে এসে দেখা কার বুকের পাটা কত। ইডি যাওয়ার পর সত্যি সত্যি দাদার সমর্থনে এগিয়ে এসেছিলেন অনেকেই, এমনকি আধিকারিকদের উপর হামলার ঘটনাও ঘটে। যদিও বাহাত্তর ঘন্টার মধ্যে বদলে যায় পরিস্থিতি। শেখ শাহজাহানের বিরুদ্ধে মুখ খুলেছিলেন এলাকাবাসী। শুধু তাই নয়, একে একে উত্তম সর্দার, শিবপ্রসাদ হাজরার মতো নেতাদেরও নাম উঠে এসেছিল। তাদের ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে। এবার গ্রেফতার হলেন শেখ শাহজাহানও। অনুষ্কা মণ্ডলের রিপোর্ট, ক্যালকলিং টিভি, কলকাতা।